আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের ফলোয়ার্স, লাইকস, ভিউজ ইনক্রিজ করতে পারেন একটি ওয়েবসাইটের সাহায্যে, যেটাতে জাস্ট আপনি অর্ডার করবেন অ্যান্ড আপনার অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে খুব দ্রুত সময়ের মধ্যে। সো এরকম একটি ওয়েবসাইট শেয়ার করবো যেটাতে আপনি জাস্ট হচ্ছে আপনার যে সার্ভিসটার প্রয়োজন জাস্ট সেটা সিলেক্ট করে দিবেন অ্যান্ড আপনার অ্যাকাউন্টে দুই থেকে তিন মিনিট বা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার এখানে হাজার হাজার লাখ লাখ পর্যন্ত আপনি লাইকস ইনক্রিজ করে নিতে পারবেন, যেটা একদম টোটালি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটা ওয়েবসাইট শেয়ার করবো, যেটার মাধ্যমে আপনারা আপনার টিকটক অ্যাকাউন্টের followers, likes, views A to Z service এখান থেকে নিতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. আর ভিডিওতে লাইক না দিয়ে থাকলে কিন্তু মাস্ট প্লে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। So without wasting any more time, let's start the video. Welcome back everyone. So at ফার্স্টের জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমরা যে কোনো ব্রাউজার ওপেন করতে পারি যেটা আমাদের পছন্দ। সো আমরা এখন চলে যাবো হচ্ছে ক্রোম ব্রাউজারে। সো ক্রোমটা আমরা ক্রোম সিলেক্ট করলাম, দেন এখানে রয়েছে সার্চ বার, জাস্ট আমরা সার্চ বারে চলে আসবো। সার্চ বারে চলে আসার পরে ফার্স্টে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে একটা আমাদেরকে ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটের নাম হচ্ছে N S tech follows dot com. এটার লিঙ্ক আপনারা কমেন্ট বক্সে পিন করা পেয়ে যাবেন, সেখান থেকে ডিরেক্ট আপনি ওপেন করতে পারেন। দেন আমাদেরকে এখান থেকে এন্টার করে দিতে হবে। এন্টার করে দিলে হচ্ছে ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছি যে ওয়েবসাইট ওপেন হয়ে গিয়েছে। দেন আমরা নিচে স্ক্রল করবো। নিচে স্ক্রল করার পরে আমরা এখানে একটা অপশন দেখতে পাচ্ছি যে সাইন আপ নামের একটা অপশন। যেহেতু আমাদের এখানে কোনো প্রকার অ্যাকাউন্ট নেই এই মুহূর্তে, সো আমাদেরকে ফার্স্টে আমাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। তো সাইন আপ করার জন্য এখন আমরা এখানে সাইন আপ বাটন রয়েছে, সাইন আপে একটা ক্লিক করে দিব। সাইন আপে ক্লিক করে দিলে আমাদের সামনে এরকম একটা ফর্ম চলে আসবে, সাইন আপ নাও। দেন আমাদেরকে ফার্স্টে এখানে বলছে যে ইউজার নেম। ইউজার নেমের জায়গায় আপনাকে একটা আপনার নাম দিয়ে কয়েকটা সংখ্যা দিয়ে একটা ইউজার নেম ক্রিয়েট করবেন। মাস্ট বি সবগুলো ছোটো হাতের কিন্তু ক্যারেক্টার লাগবে। দেন ইমেইলের জায়গায় এখানে আপনি আপনার ফোনে থাকা একটা ইমেল দেবেন, যে ইমেলগুলো আপনি সবসময় ইউজ করেন। সো আমি আমার ফোনের একটা ইমেল দিয়ে দিলাম। দেন আমাদেরকে নিচে বলছে পাসওয়ার্ড। পাসওয়ার্ডের জায়গায় এখানে এমন একটা পাসওয়ার্ড দেবেন, উপরে হচ্ছে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, মনে হয় সাত আট ডিজিটের। দেন সেম পাসওয়ার্ডটা এখানে আবার বসায় দিবেন। সো আমি জাস্ট এক্সাম্পল হিসেবে আপনাদেরকে দেখালাম ওয়ান টু থ্রি দিয়ে, উপরে যেটা দিবেন নিচেও সেটা দিতে হবে। দেন I have read, এই যে হচ্ছে চেক মার্কটা রয়েছে, জাস্ট চেক মার্কটা দিয়ে দিবেন। চেক মার্ক দিয়ে দেন হচ্ছে সাইন আপে একটা ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট সাইন আপ হয়ে সাইন ইন হয়ে যাবে। ওয়েল, সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি হচ্ছে সাইন আপ করে সাইন ইন করে ফেলেছি। সো এখন আমাদেরকে ফার্স্টে যে কাজটি করতে হবে, আমাদের এখানে এই অ্যাকাউন্টে অর্থাৎ আমাদের অ্যাকাউন্টে কিছু ব্যালেন্স অ্যাড করার প্রয়োজন পড়বে। উপরে দেখতে পাচ্ছেন মাই ব্যালেন্স নামে একটা অপশন আছে, এখানে আপনার জিরো জিরো থাকবে। দেন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই যে অ্যাড ফান্ড রয়েছে নিচে, জাস্ট হচ্ছে অ্যাড ফান্ড একটা ক্লিক করে দিবেন। সো আমি অ্যাড ফান্ড একটা ক্লিক করে দিচ্ছি। অ্যাড ফান্ডে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ইনস্ট্রাকশনটা রয়েছে, এটা জাস্ট আপনার একটু পড়ে নেবেন। দেন আপনার নিচে রয়েছে অ্যামাউন্ট। অ্যামাউন্টের জায়গায় এখন আপনাকে দিতে হবে যে আপনি কত ডলার লোড করতে যাচ্ছেন ওয়েবসাইটে বা কত ডলার ডিপোজিট করতে যাচ্ছেন।
আপনি যদি দশ ডলার ডিপোজিট করতে চান তাহলে দশ, বিশ ডলার ডিপোজিট করলে বিশ, আপনি যত ডলার ডিপোজিট করবেন সেটা আপনাকে লিখে দিতে হবে। তো আমি দুই ডলার ডিপোজিট করবো, এই জন্য এখানে লিখে দিলাম দুই। দেওয়ার পর হচ্ছে পে, জাস্ট আমরা এখন করবো কি পেতে একটা ক্লিক করে দেবো। সো আমরা পেতে ক্লিক করে দিচ্ছি। পেতে ক্লিক করে দিলে আমাদের হচ্ছে একটা পেমেন্ট পেজে নিয়ে চলে আসবে, মানে একটা লাইভ পেমেন্ট পেজে দেখতে পাচ্ছি যে অলরেডি নিয়ে চলে এসেছে। সো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা নিচে এখানে দেখতে পাচ্ছি যে পে দুইশো বাহান্ন টাকা বাংলা টাকা এখানে কনভার্ট করে দিছে। তার মানে হচ্ছে আমাদের দুই ডলার সমান সমান বাংলাদেশি টাকা দুইশো বাহান্ন টাকা এখানে পে করতে হবে। আপনি যত ডলার দিবেন সেই হিসাবে নিচে এখানে ভাঙাই দিবে। সো এখন আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে বিকাশ রয়েছে, নগদ আছে, রকেট আছে। আমরা এই তিনটা পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পেমেন্টটা করতে পারবো। আমরা যেটা ভালো লাগে সেটা দিয়ে আমরা পেমেন্টটা করবো। সো ধরুন আমরা বিকাশ দিয়ে পেমেন্টটা করবো, এই জন্য বিকাশটা সিলেক্ট করে দিলাম। বিকাশটা সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে সব কিছু এখানে চলে আসবে। সো ফার্স্টে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম যে স্টেপটা আপনাকে হচ্ছে আপনার বিকাশ অ্যাপে যেতে হবে, দেন সেন্ড মানি অপশনে যেতে হবে। সেন্ড মানিতে গিয়ে এই এই নাম্বারটা আছে, এই নাম্বারে আপনাকে এই নাম্বারটা কপি করে আপনার এই নাম্বারে সেন্ড মানি করা লাগবে। সো এই নাম্বারটা নেওয়ার জন্য যে কপি বাটন রয়েছে, জাস্ট হচ্ছে আপনারা এই কপি বাটনটা ক্লিক করলে এই নাম্বারটা কপি হয়ে যাবে। দেন আপনারা হচ্ছে এই নাম্বারে দুইশো বান্ন টাকা এখানে পেমেন্ট করবেন। এই যে দুইশো বান্ন টাকা আছে, এই দুইশো বান্ন টাকা আপনাকে এই নাম্বারে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আপনি আপনার পিন দিবেন, পিন দিয়ে যখন পেমেন্টটা করে ফেলবেন শেষে কিন্তু আপনার একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন। সেই ট্রানজ্যাকশন আইডি এখানে কপি করে নেবেন। লাস্ট স্টেপ যেটা বলছে আপনার ট্রানজ্যাকশন আইডি কিন্তু মাস্ট বি কপি করতে হবে। ট্রানজ্যাকশন আইডি কপি করার পরে অর্থাৎ পেমেন্ট করার পর আপনি যে ট্রানজ্যাকশন আইডি পেলেন সেটা আপনি কপি করে এই যে উপরে ফাঁকা বক্সটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি আপনার সেই কাঙ্ক্ষিত ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসায় দিবেন। বসায় দিয়ে নিচে রয়েছে ভেরিফাই, জাস্ট হচ্ছে ভেরিফাই ক্লিক করে দিবেন। ভেরিফাই ক্লিক করলে আপনার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে আপনার পেমেন্টটা এখানে সাকসেস হয়ে যাবে। যদি প্রবলেম হয় দেন এগেইন হচ্ছে আবার এক থেকে দুই মিনিট পরে ভেরিফাই ক্লিক করবেন, ওই ট্রানজ্যাকশন আইডি দিয়ে দেখবেন উপরে লেখা আসবে সাকসেস। ঠিক সেমভাবে আপনি কিন্তু হচ্ছে নগদ রকেটের মাধ্যমে কিন্তু পেমেন্টটা করতে পারবেন। সো এখানে উপরে দেখুন মাই ব্যালেন্সে আমার এখানে দশ সেন্টের মতো আছে। সো আমরা এগুলো দিয়ে কাজ চালিয়ে নেওয়া যাবে। সো আপনারা হচ্ছে অবশ্যই কিন্তু আগে ডিপোজিট করে নেবেন, কারণ আপনার যেহেতু নতুন অ্যাকাউন্ট কোনো প্রকার ব্যালেন্স নেই, সো অবশ্যই আপনাকে ডিপোজিট করা লাগবে ফার্স্টে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের হচ্ছে উপরে এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো এখানে সোশ্যাল মিডিয়া আইকন রয়েছে। আমাদের যেই সার্ভিসটা লাগবে আমরা সেই সার্ভিসটা সিলেক্ট করে দেবো। আমাদের যেহেতু টিকটকের সার্ভিস লাগবে, সো মাস্ট আমরা করবো এখানে টিকটকের লোগো দেখতে পাচ্ছি, এখানে একটা ক্লিক করে দিব। সো আমরা এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সব কিছু চেঞ্জ, ক্যাটাগরি আছে, ক্যাটাগরিতে একটা ক্লিক করবো। ক্লিক করার পর আমরা কী নিতে যাচ্ছি সেটা আমাদের এখানে সিলেক্ট করতে হবে। তো আমরা যেহেতু হচ্ছে টিকটকের লাইক নিবো, এর জন্য যে tiktok like নিউ রয়েছে, একটা লাভ রয়েছে, জাস্ট আমরা এটাতে একটা ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে রয়েছে লিঙ্ক। লিঙ্কের জায়গা এখন আপনাকে দিতে হবে আপনি যে ভিডিও লাইকটা ইনক্রিজ করতে যাচ্ছেন সেই ভিডিও লিঙ্কটা আপনাকে এখানে দিতে হবে। সো এর জন্য আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের টিকটক অ্যাপে আমাদের মেইন প্রোফাইলে, যেখানে আমাদের হচ্ছে লাইকগুলো যেই অ্যাকাউন্টে বাড়াতে যাচ্ছি। সো আমার এই এই হচ্ছে আমার অ্যাকাউন্ট। তো আমার এই প্রথম যে ভিডিওটা আছে, এই প্রথম ভিডিওতে আমি আপনাদেরকে লাইক ইনক্রিজ করে দেখাবো। সো ভিডিওটা ফার্স্টে প্লে করি। প্লে করার পরে দেখতে পাচ্ছি যে এই ভিডিওতে লাইক আমাদের রয়েছে চারশো একাত্তরটা। সো আমরা এই ভিডিওতে এখন আপনাদেরকে লাইক ইনক্রিজ করে দেখাবো। ভালো করে লক্ষ্য করুন, চারশো একাত্তরটা লাইক এখানে রয়েছে। সো এখন আমাদেরকে লাইকস ইনক্রিজ করার জন্য আমাদের এই ভিডিও থ্রি ডটে আসতে হবে, অর্থাৎ শেয়ার আইকনে আসতে হবে। দেন এই ভিডিও যে কপি লিঙ্ক রয়েছে এখানে লিঙ্কটা আমাদেরকে কপি করে নিতে হবে। কপি করার পরে আমরা চলে যাবো আমাদের হচ্ছে ওয়েবসাইটে। সো ওয়েবসাইটে চলে আসার পরে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এই লিঙ্কের জায়গায় এখন আমাদের ভিডিও লিঙ্কটা পেস্ট করে দিতে হবে। সো আমরা ভিডিও লিঙ্কটা এখানে পেস্ট করে দিচ্ছি। দেন রয়েছে কোয়ান্টিটি।
সো এই কোয়ান্টিটির জায়গায় আপনাকে দিতে হবে যে আপনি কতগুলো লাইকস নিতে চাচ্ছেন। সো দশ হাজার নিলে দশ হাজার, বিশ হাজার নিলে বিশ হাজার, এক লাখ নিলে এক লাখ, সেটাগুলো আপনি এখানে বসায় দিবেন আপনার ইচ্ছে মতো যতগুলো লাগে। সো আমরা বেশি নিচ্ছি না, আমরা হচ্ছে আপনাদেরকে জাস্ট দেড়শোটা লাইকস নিয়ে দেখাচ্ছি, এর জন্য হচ্ছে ওয়ান ফিফটি লিখে দিচ্ছি। সো এই দেড়শো লাইকসের জন্য আমাদের টোটাল খরচ পড়বে হচ্ছে zero point zero four cent. তো এখন আমরা করবো কি, জাস্ট নিচে হচ্ছে সাবমিট, জাস্ট একটা সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করে দিলে তাদের কাছে কিন্তু অর্ডারটা চলে যাবে। আমাদের দেখতে পাচ্ছি যে অলরেডি কিন্তু তাদের কাছে আমাদের অর্ডারটা চলে গিয়েছে। সো এখন আমাদের জাস্ট হচ্ছে অপেক্ষা করতে হবে, মানে অর্ডার যেহেতু চলে গিয়েছে, এখানে মাস্ট বি আপনার একটা কাজ করবেন, একটা যখন অর্ডার করে দিবেন একটা স্ক্রিনশট রেখে দিবেন, কারণ পরবর্তীতে যদি আপনার কোনো প্রবলেম হয় তাহলে এই যে আইডিটা আছে এটা তাদেরকে হচ্ছে মেসেজ করলে তারা কিন্তু এই যে আপনার আইডি দিয়ে তারা সব কিছু দেখে দেন আপনাকে কিন্তু আপনার সমাধান করে দিতে পারবে আপনার প্রবলেমের। সো আমরা জাস্ট এখন যদি টিকটকে আসি, চারশো একাত্তরটা আমাদের এই ভিডিওতে লাইক ছিল, আমরা একটু রিফ্রেশ করে দেখি। সো আমাদের কিন্তু এখনই লাইকস আসা শুরু হবে না, দুই থেকে তিন মিনিট বা পাঁচ থেকে দশ মিনিট লাগবে মিনিমাম শুরু হইতে। দেন দেখবেন যে একটা সময় খুব দ্রুত চলে আসবে। আবার যদি প্রবলেম হয় তাহলে দেখবেন যে একটু সময় লাগতেও পারে, আবার খুব দ্রুতও আসতে পারে। সো আমরা জাস্ট একটু অপেক্ষা করবো, দেখি আমাদের কতগুলো লাইকসগুলো আসে। ওকে, সো গাইস বলতে না বলতে এক মিনিটও আমাদের হয়নি, আমাদের লাইক আসা অলরেডি শুরু হয়ে গিয়েছে। আপনারা এখানে ভিডিওটাতে একটু লক্ষ্য করবেন, আমাদের লাইক ছিল হচ্ছে চারশো একাত্তরটা। সো ভিডিওটা একটু প্লে করি অ্যান্ড দেখতে পাচ্ছেন পাঁচশো বাষট্টিটা কিন্তু লাইকস হয়ে গেল। আমাদের কিন্তু এখানে এক মিনিটও সময় লাগেনি। আপনার উপরে টাইমটা খেয়াল করলে দেখতে পাবেন যে আমরা দশটা আঠাইশে হচ্ছে ভিডিওটা এখানে দেখাইছিলাম আপনাদেরকে, এখন বাজে হচ্ছে দশটা উনত্রিশ। এখন দেখুন যে পাঁচশো বাষট্টিটা ভিডিওতে কিন্তু আমাদের লাইকস ফাইনালি হয়ে গেল। এখন আমরা এখান থেকে আরেকটা রিফ্রেশ করছি, দেন দেখতে পাচ্ছেন লাইক কিন্তু অলরেডি চেঞ্জ হতেই আছে। ভিডিওটা প্লে করে দেখতে পাচ্ছেন ছয়শো ছয়টা লাইকস কিন্তু আমাদের ফাইনালি এখানে হয়ে গেল। দেন আমরা একটা জাস্ট কাজ করি, আমরা আরেকটা রিফ্রেশ করি অ্যান্ড আমরা ভিডিওটা এগেইন এখানে প্লে করছি, দেখতে পাচ্ছেন যে চার ছয়শো চব্বিশটা লাইকস কিন্তু হয়ে গেল। আমাদের লাইকস কিন্তু অলরেডি বাড়তেই আছে। সো আমরা ইনবক্সটা যদি আমাদের একটু দেখি, দেখতে পাচ্ছেন যে ইনবক্স কিন্তু অলরেডি নাইনটি নাইন প্লাস কিন্তু হয়ে গিয়েছে। সো আপনাদেরকে এখন একটা ইনবক্সটা দেখায় যে ইনবক্সে আসলে লাইকসগুলো এসেছে কিনা। ইনবক্স যেহেতু এখানে নাইনটি নাইন প্লাস হয়ে গিয়েছে, সো আমি ইনবক্সে চলে আসি। ইনবক্সে চলে আসার পর অ্যাক্টিভিটি রয়েছে, অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছেন নাইনটি নাইন প্লাস। সো আমরা এখন অ্যাক্টিভিটির ভিতরে চলে যাবো। অ্যাক্টিভিটির ভিতরে চলে যাওয়ার পরে আমরা এখন দেখবো যে আমাদের লাইকসগুলো এসেছে কিনা। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে লাইকসগুলো এসেছে অ্যান্ড একশো সাতচল্লিশ আদার্স, তার মানে একশো সাতচল্লিশটা অন্য অ্যাকাউন্ট আমাদেরকে লাইক করেছে। আপনাকে এখানে লাইভ প্রুফ আপনাদেরকে দেখাইতে পারছি। সো আমাদের লাইক ছিল হচ্ছে চারশো চব্বিশটা, এখন আমাদের এই ভিডিওতে আমাদের লাইকস আছে হচ্ছে ছয়শো সাঁইত্রিশটা। তার মানে আমরা কিন্তু অলরেডি একশো ষাটটার বেশি লাইকস পেয়ে গিয়েছি। আমরা হচ্ছে লাইকসের সাবমিট দিয়েছিলাম হচ্ছে একশো পঞ্চাশটার, আমরা কিন্তু একশো ষাটটারও বেশি লাইকস পেয়ে গিয়েছি। আপনারা কল্পনা করুন যে হচ্ছে আমরা যতগুলো সাবমিট দিয়েছি তার থেকে আমরা বেশি লাইকস পেয়ে গিয়েছি, মাত্র এক মিনিট লাগছে ডেলিভারি সময় হইতে। আপনারা কিন্তু আমি সব কিছু আপনাদেরকে লাইভ প্রুফ দেখাইলাম যে সব কিছু কিন্তু আপনাদের সামনে আপনাদেরকে একবার করে দেখাইছি। I hope যে আপনাদের আর কোনো প্রকার কনফিউশন নেই যে এই ওয়েবসাইট আদৌ কি কাজ করে কিনা। সো আমি আপনাদের কিন্তু লাইভ প্রুফ দেখাইলাম, এক মিনিটের মধ্যে আমরা কিন্তু সব লাইকস কিন্তু ডেলিভারি পেয়ে গিয়েছি। আপনাদের ক্ষেত্রেও এরকম দ্রুত পাবেন, যদি সমস্যা হয় সার্ভারের তাহলে একটু হয়তো সময় লাগলেও লাগতে পারে। সো এখন আমি আপনাদের কিছু জিনিস দেখাই দিচ্ছি ওয়েবসাইটের। সো আমরা যে একটা ওয়েবসাইটে চলে আসি, আপনাদের যদি কোনো প্রকার অর্ডার রিলেটেড প্রবলেম হয়ে থাকে তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনাদের এই যে নিচে একটা দেখতে পাচ্ছি আইকন, হোয়াটসঅ্যাপ আইকন রয়েছে, জাস্ট আমরা এই হোয়াটসঅ্যাপ আইকন একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে অ্যাডমিনের হোয়াটসঅ্যাপের আইডিতে চলে যাবে, সেখানে তাদের সাথে ডিরেক্ট কথা বলতে পারেন, অথবা প্রথমে আপনাকে তাদের চ্যানেলে চলে যেতে পারে। চ্যানেলে কিন্তু এই সব সমস্যার সমাধানগুলো দেওয়া আছে, যদি সেখানে না পান তাহলে অ্যাডমিনের সাথে ডিরেক্ট কথা বলে সব কিছু সলভ করে নিতে পারেন। সো আশা করছি আপনাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আপনারা কিন্তু এখান থেকে সব সার্ভিস নিতে পারবেন, ফলোয়ার্স, লাইকস, আপনার যেই সার্ভিসটা প্রয়োজন জাস্ট সেটা এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করে দেন সাবমিট করলে কিন্তু আপনি সেই সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের আজকের এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হয়েছে, অনেক বেশি আপনাদের কাজে আসবে। সো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করতে যাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।